লাগবে না লোক।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? শুনেন, ভালো আছেন? একটু কথা বলতে আপনার সাথে। শুনেন শুনেন শুনেন, আপনার এই যে চুলগুলা বড় হয়ে গেছে না, চুল ওই যে দাড়ি, এগুলা আমরা সব সাইজ করে দিয়া আপনাকে ভালো পোশাক টোশাক পরাই দিয়া খাবার দিয়ে দেবো মামা, স্যান্ডেল দিব, পোশাক দিয়ে দিব। সমস্যা আছে?
চলেন আমরা একটু ওদিকে যাই। আসেন, হাঁটেন হাঁটেন ইমরান চল, ইমরান চল। হাঁটেন,
চলেন সামনে যাই দেখি। এদিকে আসেন। এখানে আমরা
বসেন
আরে জায়গা
এখানে এখানে বসো মামা, এখানে এখানে বসেন
বসেন বসেন, এখানে বসেন মুরব্বি, বসেন
বসেন বসেন বসেন বসেন।
মামা বসেন।
অল্প সময়, অল্প সময়, অল্প সময়, একবারে অল্প সময় বসেন।
মুরব্বি, হ্যাঁ বসেন বসেন
আপনার এই চুলগুলো সাইজ করে দেবো। হ্যাঁ বসেন, অল্প সময়, এই যে চুলগুলো সাইজ করে দেবো, এই তো, এই যে চুলগুলো সাইজ করে দেবো মামা। দেখি দেখি,
বসেন, এখানে বসেন
এখানে বসেন মামা, এখানে বসেন, এলে বসেন। আরে কথা বলেন। হ্যাঁ বসেন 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 বসেন, প্রবলেম নেই, বসেন বসেন বসেন, প্রবলেম নাই, বসেন।
বসেন মুরব্বি, এখানে বসেন। ধরো, আপনাকে পরিষ্কার করে দিব, পরিষ্কার পরিষ্কার।
ভয় নাই মামা, ভয় নাই।
বসেন, আপনি এখানে বসেন, ওরা চুল কাটে দিয়ে চলে যাবে।
দেখি দেখি দেখি,
বাবা, এই যে চুলগুলা কাটে দিবি, দিয়ে ড্রেসগুলো দিয়ে একটু গোসল করা দিবি বাবা।
শুনেন শুনেন শুনেন।
যাও বসো। আচ্ছা দাঁড়া থেকে কাট, দাঁড়া থেকে।
ভয় নাই, কোনো ভয় নাই।
ধরো ধরো ধরো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধর ধরো, মেশিন মেশিন ঢুকাই দাও।
বসেন, সমস্যা নাই। দেখি আমরা দাঁড়া দাঁড়া থেকে দেবো। এই তো হয়ে গেছে, তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ভয় নাই, ভয় নাই, হয়ে গেছে মামা, হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা বসেন বাবা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়া থেকে মারো, দাঁড়াও দাঁড়াও, বসা লাগবে না। দেখি
বসে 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 বসে। ঠ্যাংটা ইয়া করো তো। ধরেন, হ্যাঁ, ঠ্যাং ধরেন, ঠ্যাং।
সুন্দর সুন্দর, এই তো।
দেখি দেখি মামা, দেখি।
ভয় নাই, ভয় নাই। এই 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 মামা, নিচে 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 নিচে।
নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো।
হ্যাঁ, নিচে বসো, আস্তে আস্তে। হ্যাঁ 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 নিচে বসো।
হ্যাঁ হ্যাঁ মামা ঠিক আছে, মামা ঠিক আছে, বসেন।
হ্যাঁ আস্তে আস্তে ধরো, আস্তে ধরো। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এক মিনিট, এক মিনিট, হয়ে গেছে। দেখি মামা, দেখি দেখি মামা, দেখি, দাঁড়াও দাঁড়াও। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখছো কত ময়লা চুলে, তোমার চুল কত বড় বড় হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে মামা, একটু থামো, একটু থামো, হ্যাঁ একটু থামো মামা। লড়ে না, লড়ে না, আস্তে করে ধরো, আস্তে করে ধরো, হয়ে গেছে। এই তো হয়ে গেছে মামা, হয়ে গেছে। তুমি একটু থামো মামা। এই যে কত সুন্দর লাগছে দেখো তো। দেখুন চুলের অবস্থা, দেখুন কি অবস্থা।
কি সুন্দর।
তারপর হ্যাঁ বাদ দিব, বাদ দিব, আমরা বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিব, বাদ দিব।
আমরা দিব, আমরা দিব।
একটু থামো,
খালি এদিক আসুন।
একটু থামো, একটু থামো মামা, একটু থামো। গিরে মেরে দাও, খারাপ করো, খারাপ করো, গিরে মেরে দাও।
বসেন বসেন।
খারাপ হয়ে গেছে,
আপনি আপনি মেশিন বসেন ভাই, মেশিন বসেন।
ভালো করে ঘিরে দাও।
গিরে মারো, গিরে মারো কাজ। অল্প একটু সময় দিলে আমরা তোমার এই কাজটা করে ফেলাবো। একটু একটু থামো, একটু থামো।
একটু একটু একটু
এত এবার আসো। এই হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে। অল্প সময় দাও, হয়ে গেছে। দেখো একটু সময় দাও, একটু সময় দাও। দেখো এত লইলে তো সমস্যা হবে, তোমারই লাগবে, কাটে যাবি।
লাগবে লাগবে।
বসাও তো, নিচে বসাও তো, বসাও, নিচে বসাও, বসাও।
বসেন বসেন, ওই ঠ্যাং ধরো।
সামনে দাও তো, সামনে দাও, সামনে দাও। হ্যাঁ বসো, হ্যাঁ
মামা তোমার তো নায়িকার মতো লাগছে মামা।
একটু থামো। হ্যাঁ তোমার মুখটা কেটে দিই, মুখটা কেটে দিই, মুখটা কেটে দিই। দেখি
কি সমস্যা?
তুমি ঠিক করে দাও তো।
ইমরান লুঙ্গিটা আবার ঠিক করে দাও।
খালি এদিক টানছে, এদিক কি, এদিক শ্বশুর বাড়ি।
লুঙ্গিটা উল্টা পাল্টা দেন তো ভাই। এ তোমার খাইতে দিব তো বাবা, খাইতে দিব, খাইতে দিব, দাঁড়াও একটু থামো তুমি, খাইতে দিব, ভয় নাই।
হ্যাঁ কিচ্ছু না, ভয় নাই। রাত বারোটা একটা পর্যন্ত রোড বাড়াও, ভয় করে না। আর এখন ভয় করে।
ইমরান ওইদিক ঘোরো।
হুম হুম
ধরো, ধরো।
বগল বগল আছে।
দাঁড়াও দাঁড়াও, একটু একটু থামো, একটু থামো ভাই।
মুস মুস আগে মুস।
ভাই, ভাই, আপনি কাটতে পারবেন না।
প্রশ্ন তো
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে বাবা, দেখি তোমার এই যে ইয়াটা বগলে
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
একবার একে সুন্দর লাগছে মামা, তোমাকে তখন কিরকম লাগছিল?
লোকের চারা অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন,
এই বসো
দেখি, হাই রে অবস্থা, রোগের চারা, আল্লাহ।
পায়ের চারা, লোকের চারা খুবই অবস্থা।
বসো বসো, কিচ্ছু ভয় নাই,
দেখো,
এক বছর মনে কাটেন দেন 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 কাটেন।
থামো একটু থামো,
ভয় নাই।
জোরাজোরি করলে সমস্যা আছে।
কাটুক কাটুক কাটুক, পরিষ্কার করে দিন, লাগবে না নে।
খারাপ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে।
এই যে এই যে একটু হ্যাঁ লাগবে না নে, এই যে হয়ে গেল।
একটু
কত ইয়ে কর লাগবে,
থামো, ডিস্টার্ব করবে, থামো, ডিস্টার্ব করলে আরো জোরাজোরি করবো।
কাটে যাবি, কাটে যাবি, লোকটা থাকলে কাটবে না। হ্যাঁ এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল।
ভালো হচ্ছে।
তোমাকে পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি।
তোমার তো পরিষ্কার করে দিচ্ছে, তোমার কি খারাপ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে, এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো, ভয় নাই, ভয় নাই। কাপড় তুলে যাবে, তোমার পরিষ্কার করে তোমার খাই দেবে, তুমি বাড়ি চলে যাবে।
তুমি আরেকটা আছে না?
ছেড়ে দেবো, ছেড়ে দেবো মামা।
খাই দিচ্ছে, গোসল মোসল করায় খাওয়া যায়, খাই দিবে।
খাইতে দিব মামা, তারা
দেখুন লোকের অবস্থা, দেখুন কি অবস্থা, তারপরেও উনি খুব জোরাজোরি করতেছে।
আচ্ছা হয়ে গেছে,
আসলে ওনার তো মাথা ঠিক নেই, মাথা ঠিক থাকলে তো আর এই অবস্থায় থাকতো।
হ্যাঁ হয়েছে, হয়েছে, হয়েছে।
অল্প সময় ছেড়ে দেবো, অল্প সময়, দাঁড়াও একটু থামো।
তোমার খাই দিচ্ছে, তোমার কিচ্ছু হবে না। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল হাত মা। দেখো চুলটা কত সুন্দর আরাম পাচ্ছ। হ্যাঁ
আরো দিন যাবে।
গোসল করাবো, গোসল করাবো, সুন্দর পোশাক তুমি সব দিন বসো।
দেখি
আরে
হ্যাঁ আছে, তোমার কি লাগা দিচ্ছে?
দেখুন কত বড় বড় লোক, তারপরেও খালি লড়ালড়ি করতেছে। হ্যাঁ
হ্যাঁ দাও, দাও, যাও, সমস্যা নাই, যাও। হ্যাঁ হ্যাঁ তোমার আপনি এদিকে এটা দিকে হ্যাঁ হয়ে গেল, হয় নাই, হ্যাঁ হয়ে গেল। গোসল করাবি, গোসল, সমস্যা নাই।
না, এখানে থাক, এখানে থাক, ঘাস ঘাস ঘাস, এখানে ঘাস, এখানে থাক, এখানে থাক।
এখানে দিলে দিলে তো দেখে আছে দিলে। হ্যাঁ থামতো ব্যাপার, পিছনে দিবি না পানিটা।
শ্যাম্পু কাটো।
হুম হুম।
একটু থামো, হয়ে গেছে। তোমাকে তো এতক্ষণ যেরকম লাগছিল মামা, এখন তো সুন্দর করে দিলাম, পরিষ্কার। হ্যাঁ, উপরে কাটা যাচ্ছে না, উপরে। আসলে তো উনি যদি সুস্থ হইতেন তাহলে তো ইনি এরকম করতেন না।
হাত হাত
অসুস্থ।
বাপরে, এত শক্তি ওদিক টানে তুমি কি হয়েছে ওদিক কি আছে?
দাঁড়াও।
হাত পিছলে গেল, আমাকে একটু পানি দাও, হাত পিছলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না,
হুম।
দাও, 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 পানি দাও,
হ্যাঁ মামা অনেক শক্তি খাটাইল আমাদের, প্রচন্ড শক্তি শরীরে।
আমার প্রচুর শক্তি। হ্যাঁ, আমাদেরকে একদম ঢুকিয়ে ফেলছে।
কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ
সামনে দাও, মানে সামনে।
দাও, দাও, খাবার বলো।
পোশাক পরাই দেবো মামা, পোশাক পরাই দেবো, সেটা লুঙ্গি করে দিই, দাঁড়ান।
এই তো মামা হয়ে গেছে মামা।
সাথে সাথে খাবো আজকে,
দেখো তো এখন ফ্রেশ ফ্রেশ লাগছে না?
সুন্দর লাগছে না এখন? কত সুন্দর দেখো।
হ্যাঁ
মামা দাঁড়াও, কাপড় পরাই দেবো এখন, দাঁড়াও।
ঘোরাও না, ঘোরাও
ঘুরুন ঘুরুন
হ্যাঁ খাবার খাবো।
ঘোরাও ওদিক ঘোরাও। তুমি আবার করতে গেল।
এদিকে।
শুকাতে শুকাতে শুকাতে
আচ্ছা ওই রোডে যাইতে যাই।
পাল্টা কেটে পাল্টা। তুমি পিছিয়ে থাকো সব সময়।
আরে বাড়িতে আমরা যাবো তার
এদের পড়াই দেবো, পড়াই দেবো। তোমাদের তো এখন কেমন লাগছিল তোমার দেখতে?
ভিজা লুঙ্গি পরে থাকা যায়?
বসো, লেসো,
করো, করো, পা দাও, দাও পা দাও, দাও পা দাও, পা পা তোলো, তোলো।
কেন পড়েন, পা দেন, পা দেন, পাটা দেন,
ধরো, বসো, বসে বসে পাতলো, ধরো, বসো,
না বসো এখানে,
পা মুছালেন, পা এই যে
বসো, এরপর বসো, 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 বসে পড়ো, বসো, বসো, বসো,
হ্যাঁ, বসো, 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 এখানে বসো, আস্তে করে বসো। ফ্যান করলে কাজ খাইয়ে দিবি, কাছাকাছি খাইয়ে দিবি না, ধরলে হবে না কিন্তু।
বসো,
বসো।
পাটা তুলে পাটা তুলেন।
বসো।
ভাই আবার বারো আছে দুয়ে পড়েন।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
এই যে মামা কথা শুনছি এবার।
এটা এটা একটু পলিথিনে ভরে দিয়ে দাও তো, লুঙ্গিটা একটা ব্যাগে দিয়ে দাও পলিথিনে ভরে। ওই ওটা দিয়ে দিও, ওটা দিয়ে দিও, এই লুঙ্গিটা ইয়ে করে দাও।
কোন রাস্তা ঠিক আছে?
হ্যাঁ ঠিক করে দাও। এ বাবা, এত সুন্দর লাগছে গো, তুমি যা তখন খুব জোরাজোরি করলে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হ্যালো ভিউয়ার্স, নাটোর জেলা, নাটোর, রাজশাহী, নওগাঁ জেলার মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন ধুপল পয়তারপাড়া, নাটোর, লালপুর, নাটোর।
আমাদের চ্যানেলের নাম ম্যাড ক্লিন অর্গানাইজেশন।